নমস্কার কৃষক চাষি বন্ধুরা, krishi_with_experience YouTube চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো এই শসা জমিটার অনেকগুলো ভিডিও আপনাদেরকে দিয়েছি, নানান পরিচর্যা ভিডিও দিয়েছি। তো অনেক দিন হয়ে গেলেও এক টানা হারভেস্ট চলছে, প্রতিদিন হারভেস্ট চলছে। যেহেতু এটা F2 অর্থাৎ দেশি কোয়ালিটির শসা, তো এটা প্রতিদিনই হারভেস্ট করতে হয়, আপনারা জানেন। তো এখনও দেখেন যে গাছের কোয়ালিটি কীরকম আছে, গাছের চেহারা কীরকম আছে, যে আমাদের চ্যানেলের পরিচর্যা কীরকম, মানে গাছ কতদিন টিকিয়ে রাখা যায়। এখন প্রথমে যে ভিডিওটা ছাড়া হয়েছিল সেখান থেকে যদি দেখেন ডেটটা হিসেবে যদি আপনারা হিসাব করেন নিজেরাই বুঝতে পারেন যে কতদিন গাছের বয়স হয়েছে, কত আর কীরকম গাছের চেহারা আছে। তো এখনও কিন্তু একটানা হারভেস্ট হচ্ছে। এখন আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো যে এরকম বয়স্ক গাছেও আমরা কীভাবে বেশি রকম ফলন নিতে পারবো। কারণ যেহেতু গাছ বুড়ো হয়ে গিয়েছে, এই সময় কিন্তু গাছের ফলন কমে গিয়েছে, আমার জমিতেও কমে গিয়েছে, কিন্তু এখানেও কিন্তু ফলন বাড়ানোর একটা টেকনিক আছে। তো কিভাবে আমরা এই বয়স্ক গাছ থেকেও মোটামুটিভাবে ফলন নিতে পারবো সেটাই আজকের ভিডিও। তো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করছি। পুরনো বয়স্ক গাছ, তারপরেও গাছের চেহারাটা দেখুন যে কীরকম আছে। আর এই যে প্রতিটা ডগ আসতেছে, ডগগুলো কীরকম মোটা দেখুন, আর প্রতিটা ডগে কিন্তু নতুন করে জালি সেট হচ্ছে। এই দেখুন ডগ একদম লাউয়ের ডগের মতো মোটা। তো এটার জন্য যেটা করতে হবে, এই বয়স্ক গাছেও কিন্তু আমরা সার প্রয়োগ করি, এর আগে সার প্রয়োগের ভিডিওটা দেওয়া আছে। তো এখন আর সার প্রয়োগ করবো না, যেহেতু গাছ অতিরিক্ত বয়স্ক হয়ে গেছে, এখন মাটি থেকে আর খুব একটা সার টানতে পারবে না। তো এই সময় আমরা যেটা করছি শসা ফলনের ক্ষেত্রে, এই সময় আমাদেরকে ফলিয়া স্প্রে নিতে হবে, অর্থাৎ এই সময় আমাদেরকে ওপর দিয়ে স্প্রে করে যেতে হবে ভালো রকম ফলনের জন্য। ওপর দিয়ে আমরা কি কি স্প্রে করব? ওপর দিয়ে আমরা এই সময় স্প্রে করতেছি পিজিআর। পিজিআর অর্থাৎ প্লান্ট গ্রোথ প্রমোটার। তো এই প্লান্ট গ্রোথ প্রমোটার বা রেগুলেটর, এটা আমরা স্প্রে করছি অলউইন গোল্ড সুপার। এই অলউইন গোল্ড সুপার আমি আমার প্রত্যেক ভিডিওতেই, বেশিরভাগ ভিডিওতেই বলি। তো এই অলউইন গোল্ড সুপার আমরা স্প্রে করছি প্রতি ট্যাঙ্কিতে 25 ml করে। তার সাথে দিচ্ছি অনুখাদ্য। অনুখাদ্য কেন দিচ্ছি? অনুখাদ্য দেওয়ার একমাত্র কারণ হলো যেহেতু এখন বয়স্ক গাছ, এই শশা যে আছে শশার আগালটা চিকন হয়ে যাচ্ছে এবং গোড়াটা মোটা হয়ে যাচ্ছে, যে কারণে আমরা অনুখাদ্য দিচ্ছি। অনুখাদ্যের মধ্যে সবথেকে ভালো হয় আপনারা হয় মোবোমিন ব্যবহার করবেন, আর নয়তো হয় আপনারা মোবোমিন ব্যবহার করবেন, আর নইলে অলউইন এগ্রোমিন গোল্ড। এগ্রোমিন গোল্ড একটু দাম বেশি হলেও খুব ভালো অনুখাদ্য। এটাতে কিন্তু অনেক ধরনের নিউট্রিয়েন্ট আছে এবং প্রচুর পরিমাণে আছে, যে কারণে এগুলো আমরা এই সময় ব্যবহার করছি। এবং তার সাথে ব্যবহার করছি 20-20-20 অথবা 19-19-19, এনপিকে 20-20-20 অথবা 19-19-19। যদি আমাদের এই গাছের কিছু পাতা, গোড়ার পাতাগুলো হলুদ হয়ে আসতেছে, তো সেটা কিন্তু কোনো রকম ম্যাটার নয়। আমরা যদি ওই সাইমক্স অর্থাৎ সাইমক্সিলিন ম্যানকোজেব 3 দিন 4 দিন পরে পরে চালিয়ে যাই, এই অবস্থাতে কিন্তু আটকে রাখা সম্ভব। এইভাবে আটকে রেখে আমরা এই যে নতুন ডগা যেগুলো যে আসছে, এই যে কুশিগুলো আসছে, এগুলো থেকে কিন্তু ভালো রকমের একটা ফল নেওয়া সম্ভব। এই যে গাছটা দেখছেন কিছু কিছু পাতা হলুদ হয়ে গিয়েছে, এরপরেও কিন্তু এই গাছকে আমরা যদি সঠিক পরিচর্যা দিতে পারি তবে কিন্তু এই গাছ আরও মিনিমাম আরও 15 দিন স্টে করবে। আর 15 দিন স্টে করা মানে এই আমার এখানে মোটামুটি 600 650-র মতো চারা এখন অবধি টিকে আছে। তো এই 600 650 গাছ থেকে কিন্তু প্রতিদিন কম করে হলেও 35 থেকে 40 কেজি করে ফল হারভেস্ট সম্ভব, যেহেতু 20 টাকা বাজার আছে। তো হিসাব করতে পারেন যে প্রতিদিন কিন্তু কম করে হলেও 700 থেকে 800 টাকা প্রতিদিন আমাদের এই জমি থেকে আসতেছে। তো 15 দিন যদি আমরা স্টে করতে পারি তাহলে কী পরিমাণ টাকা হতে পারে আর নিজেরাই ধারণা করতে পারবেন। তো এই জমিতে আমরা এই সময় কিন্তু ব্যবহার করছি অলউইন গোল্ড সুপার অর্থাৎ পিজিআর 25 ml, তার সাথে 20 ml করে এগ্রোমিন গোল্ড এবং তার সাথে 40 গ্রাম করে 20-20-20 অথবা 19-19-19, এটা দিয়ে স্প্রে করলে কিন্তু গাছ আবার নতুন করে যৌবন ফিরে পাবে এবং যে নতুন যে কুশি টোকাগুলো আছে এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ফল চলে আসবে। তো আপনারা কিন্তু এতটুকু পরিচর্যা করতে পারেন। এবং ফাঙ্গিসাইড হিসেবে যেহেতু বৃষ্টি হচ্ছে, গাছে এখন ফাঙ্গাসের অ্যাটাকটা একটু বেশি হবেই, তো আপনারা কিন্তু গাছে অনবরত অন্তপক্ষে 3 থেকে 4 দিনের গ্যাপ দিয়ে আপনারা সাইমক্সিলিন ম্যানকোজেব অথবা ক্যাব্রিওটপ ব্যবহার করে যান। গাছ অনায়াসে লংজিভিটি গাছের বেড়ে যাবে, গাছ অনেক দিন ধরে আপনারা আরও ফলন নিতে পারবেন। এটা কিন্তু মানে এই পরিচর্যার মাধ্যমে আসলেই সম্ভব। তো আমার এই জমিগুলোতে কিন্তু পিজিআর স্প্রে করা হয়েছে। তো আজকে সাইমক্সিলিন ম্যানকোজেবটা স্প্রে করা সম্ভব না, কারণ আকাশের অবস্থা খুব খারাপ। তো আগামী কালকে দেখি করে দিব। এখন অবধি গাছের যে গ্রোথ সেটা আপনারা দেখতে পারেন এবং প্রতিটা যে ডোগা আছে প্রতিটা ডোগাতে কিন্তু প্রচুর পরিমাণে ফল, যে নতুন যে কুশিগুলো এসেছে প্রতিটা কুশিতে ফল আছে। যে কারণে এই সময় কিন্তু আপনারা এতটুকু যদি পরিচর্যা করেন, যাদের যাদের শসা আছে গাছ হালকা হলুদ হয়ে গিয়েছে যেন হাল ছেড়ে দিবেন না, ধরে রাখুন ফল বেশি এখান থেকে নেওয়া সম্ভব, কোনো ব্যাপার না ফল বেশি নেওয়া। এখান থেকে আরামে আপনারা প্রচুর পরিমাণে ফল এই গাছের থেকেও নিতে পারবেন। শুধু জাস্ট একটুখানি খাটনি এবং সামান্য কয়েকটা খরচা করলে কিন্তু এখান থেকে অনেক টাকা ইনকাম করা সম্ভব আছে।
তো কৃষক চাষি বন্ধুরা, আর মানে বেশি কথা বাড়াচ্ছি না। তো আপনারা এতটুকু পরিচর্যা যদি করেন তবে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। মেনলি হচ্ছে এখন আমরা আর গোড়াতে সার দেবো না, উপর দিয়ে স্প্রে চালাবো। আপনি কুড়ি কুড়ি স্প্রে করে যান না, কুড়ি কুড়ি পিজিআর 4 দিন 5 দিন পরে পরে স্প্রে করে যান। গাছ এখন অটোমেটিক আমার 10 দিন 15 দিন পরে চলে যাবে। তো আমি একটু পিজিআর এবং কুড়ি কুড়ি স্প্রে করে দিয়ে কিছু ফল নামিয়ে নিতে তো আমার অসুবিধা নেই। তো আপনারা এতটুকু পরিচর্যা করে যান, আশা করি ভালো রেজাল্ট পাবেন। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, তার সাথে চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর কৃষিভিত্তিক নানান ভিডিও আমরা এই চ্যানেলে ক্রমাগত নিয়ে আসি। অনেক সময় কাজের চাপের জন্য ভিডিও দিতে একটু দেরি হয়ে যায়, তবে এই শশাটা কিন্তু A to Z পরিচর্যা ভিডিও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো এখন কিন্তু আবার নতুন করে শশা আমি আরেকটা লাগাচ্ছি, তো সেটা একদম প্রথম থেকে শুরু করে বেড করা থেকে শুরু করে সারের পরিমাণ, বেডের মাপ, একদম A to Z যা কিছু আছে সব কিছু আপনাদের সামনে নিয়ে আসবো। তো আজকের মতো ভিডিওটা বেশি বড় করছি না, সকলেই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, আশা করি আপনাদের কিছুটা হলেও কাজে লাগবে। তো সকলেই ভালো থাকবেন, আজকের মতো টাটা।